বিগ ব্রেকিং, এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর অন স্ক্রিন তোমরা যেটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা কোনো ফেক নয়, শিক্ষক নিয়োগ সংক্রান্ত এক গুরুত্বপূর্ণ নোটিশ জারি হয়ে গেছে এই মুহূর্তে। সন্ধ্যার পরে এটি প্রকাশিত হয়েছে। হান্ড্রেড পারসেন্ট অফিসিয়াল নোটিশ দেখিয়ে আমি তোমাদেরকে বুঝাবো। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ নোটিশটা। তার আগে একটা কথা বলবো, the sure success YouTube channel স্বল্প সময়ের মধ্যে সঠিক বার্তা দিয়ে থাকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবে। Let's start. কি বলছে? Government of West Bengal, School Education Department, Elementary Education Branch, Bikash Bhavan, Salt Lake, Kolkata seven triple zero nine one. আজকের নোটিশ ডেট কুড়ি তিন দু হাজার পঁচিশ। কী বলছে আজকের নোটিশে? দীর্ঘদিনে অবসান ঘটছে। এই নোটিশটা দেখো কি বলছে, নম্বর from additional additional secretary to the Government of West Bengal. অনেকের হয়তো বুঝতে অসুবিধা হবে, আবছা এসছে যেহেতু এটা আমি জুম করেছি সেহেতু আমি বলছি, তোমরা শুনে নাও। To the secretary West Bengal Board of Primary Education, মানে বিকাশ ভবন এই নোটিশটা ডাব্লিউবিবিপিই মানে প্রাইমারি বোর্ডকে করেছে। কি করেছে? সাবজেক্ট কি? যে gazette notification of West Bengal Special Education Teacher Recruitment Rules দু হাজার পঁচিশ। বলছে একটি গেজেট প্রকাশ করতে হবে, গেজেট সংক্রান্ত একটি নোটিশ জারি করেছে, অর্ডার দিয়েছে কাকে? প্রাইমারি বোর্ডকে। কি বলছে? Madam sir, enclosed please find herewith a copy of gazette notification containing the West Bengal Special Education Teacher Recruitment Rules two thousand twenty-five published in the official gazette in terms of notification number এত, section date এত, for necessary action. The aforesaid rules is also available in our official website Banglar Shiksha dot government in enclosed as state stated yours faithfully, additional secretary to the uh, Government of West Bengal, date কুড়ি তিন পঁচিশ। কি বললো, কি বুঝলাম? এই নোটিশটা বলছে বিকাশ ভবন যে প্রাইমারি বোর্ড দ্রুত যেন একটা গেজেট প্রকাশ করে। কি সংক্রান্ত গেজেট মানে কি? রুলস, রিক্রুটমেন্ট অফিসিয়াল রুলস, এটাকে আমরা গেজেট বলি আমরা। তো এই রুলসটা কাদের জন্য? স্পেশাল এডুকেটর। হ্যাঁ, দু হাজার একুশ সালে থেকে যে প্রয়াস চলে আসছে, যে অপেক্ষার অবসান অবশেষে ঘটতে চলেছে। আমাদের রাজ্যকে, আমাদের রাজ্য সহ বিভিন্ন রাজ্যকে সুপ্রিম কোর্ট থেকে সময় দিয়েছিল সত্তর দিন। সে সত্তর দিনের মধ্যেই আমাদের বাংলা থেকে সঠিক খবর পেয়ে যাচ্ছি। সেই গেজেটে কী বলা হচ্ছে? যে কীভাবে স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে। এবার তোমাদের মধ্যে প্রশ্ন হচ্ছে যে তাহলে কি আমিও যোগ্য? আমি কি এই পদের জন্য যোগ্য? আর ভ্যাকান্সি কত? ভ্যাকান্সি হচ্ছে দু হাজার সাতশো পনেরো, কিন্তু আপডেট ভ্যাকান্সিতে রিক্রুটমেন্ট করলে ভ্যাকান্সি কিন্তু বাড়তে চলেছে। হ্যাঁ, অবশ্য ভ্যাকান্সি বাড়তে চলেছে।
তারপরে কি কি copy forwarded along with enclosure for information and necessary action to, এগুলো আমাদের কোনো প্রয়োজন নয়। এটা মেন কথা ছিল যে স্পেশাল এডুকেটারদের গেজেট আসতে চলেছে, আর কোনো বিলম্বের জায়গা নেই। খুব দ্রুত অফিসিয়ালি ফর্ম ফিল আপ শুরু করে দেবে। যা রুলস রুলস রয়েছে, একটু এদের রুলস আলাদা হয়, ইন্টারভিউ হয়, তাদের মধ্যে আবার রিক্রুটমেন্ট হয়। এই সংক্রান্ত আরও অনেক নতুন নতুন আপডেট পাবে the sure success YouTube channel থেকে। সঠিক আপডেট পেতে গেলে the sure success YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অন করে দেবে এবং তোমাদের মতামত কি আর কি প্রশ্ন রয়েছে অবশ্যই অবশ্যই ভিডিও কেমন লাগলো, ফালতু লাগলো, বাকওয়াস লাগলো, কুছ ভি ইট আমার এই কমেন্টে লিখে যাবে, অবশ্যই কিছু না কিছু লিখে যাবে। ভালো লাগলে লাইক করে দেবে। Okay, don't forget to subscribe our channel The Sure Success. Keep watching, keep learning, take care and bye. Joy Hind.